দিচ্ছে না। হাওয়াই চটি ছিঁড়ে যাক।
কিন্তু এইবারে ঘটনা সম্পূর্ণ আলাদা। এখানে কিন্তু এখানে রাজনীতি করা হচ্ছে। একটা মেয়েকে, একটা তরুণ ডাক্তারকে ধর্ষণ করা হয়েছে কি খুন করা হয়েছে সেটা পুলিশ বলবে, সেটা আমি বলতে পারবো না।
একটা কলেজের অধ্যক্ষ হয়ে একজন তরুণী ডাক্তারের মৃতদেহ দেখে পোস্টমর্টেম রিপোর্ট দেখার পরেও একজন ডাক্তার বলতে পারেন না তাকে অত্যাচার করে মারা হয়েছে নাকি অস্বাভাবিক মৃত্যু। এমন অযোগ্য অপদার্থ আমাদের এখানে কতজন ডাক্তার এরকম হয়ে বসে আছেন, সেটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। যাক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর হচ্ছে ডাক্তার Sandip Ghosh, RGKar এর প্রাক্তন অধ্যক্ষ এবং RGKar এর চার পড়ুয়াকে শিয়ালদা কোর্টে নিয়ে গেল CBI. তাদের পলিগ্রাফ টেস্টের ব্যবস্থা হবে এবং যেটা রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের পক্ষে সবচেয়ে বিপজ্জনক বলে মনে হচ্ছে যে এই পাঁচজনই কিন্তু তাদের গোপন জবানবন্দি দিতে চলেছে CBI কে ম্যাজিস্ট্রেটের সামনে। গোপন জবানবন্দি, অর্থাৎ যে জবানবন্দি পরবর্তীকালে আর পরিবর্তন করা যাবে না। কি জবানবন্দি দেবেন, গোপন জবানবন্দি কি দেবেন ডাক্তার Sandip Ghosh, এটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। কেঁপে গেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার কয়েকদিনের আন্দোলনে, তারাও কিন্তু এই ডক্টর সন্দীপ ঘোষের দিকে তাকিয়ে আছে। এই মুহূর্তে তিনি গোপন জবানবন্দি দিচ্ছেন, সত্যি কি সব স্বীকার করে নেবেন Sandip Ghosh? বাকি চার পড়ুয়া কি বলবেন, সবটা শোনাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি।
হাওয়াই চটি ছিঁড়ে যাক।
এই মুহূর্তের সবচেয়ে বড় দুই ক্যারেক্টার RGKar এর ঘটনায়, ডক্টর Sandip Ghosh এই মুহূর্তে আমার পেছনের পর্দায় আপনারা যাকে দেখছেন, এবং সঞ্জয় রায়, সেই সিভিক ভলেন্টিয়ার যাকে মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ গ্রেপ্তার করেছিল এবং যে নাকি কালপ্রিট যাকে ফাঁসি দেওয়ার দাবি তুলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। পরবর্তীকালে প্রমাণ হচ্ছে যে এই সিভিক সঞ্জয় রায় শুধু নয়, এর পেছনে আরো অনেকজন আছে। কারা তারা? এবং এই মুহূর্তে সবচেয়ে যেটা বড় খবর, Breaking News আসছে শিয়ালদা আদালত থেকে, যে এই মুহূর্তে Sandip Ghosh এবং RGKar এর চার পড়ুয়াকে নিয়ে শিয়ালদা আদালতে গিয়েছিল CBI. শিয়ালদা আদালতে হঠাৎ CBI অধ্যক্ষ Sandip Ghosh এবং চার পড়ুয়াকে নিয়ে কেন? যেটুকু CBI সূত্রে জানতে পারছি, এদের প্রত্যেকেরই পলিগ্রাফ টেস্ট হতে পারে, যদি এরা অনুমতি নেয় দেয়, সেজন্য আদালতের অনুমতি নিতে গেছে CBI. এবং এর পরেও যেটা জানা যাচ্ছে যে Sandip Ghosh গত শুক্রবার থেকে যাকে তদন্তের জন্য বারবার ডাকা হচ্ছে, শুক্র, শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, পরপর পরপর সন্দীপ ঘোষকে ডাকা হচ্ছে, প্রতিদিনই তেরো চোদ্দ ঘন্টা করে জেরা করা হচ্ছে। সেই Sandip Ghosh নাকি আজকে এই তরুণী চিকিৎসকের চিকিৎসকের অত্যাচার খুন মামলায় গোপন জবানবন্দি দেবেন। এবং যেটুকু আমরা শিয়ালদা আদালত থেকে খবর পাচ্ছি, তাতে এই প্রাক্তন অধ্যক্ষের গোপন জবানবন্দি নিয়েছে আদালত। আপনারা জানেন গোপন জবানবন্দি নেয় কোনো ম্যাজিস্ট্রেট, কোনো বিচারক। বিচারকের সামনে কেউ গোপন জবানবন্দি দিতে রাজি হলে তিনি যদি কনফেস করেন তাহলে সেই গোপন জবানবন্দি নেওয়া হয়। RGKar কাণ্ডে কি গোপন জবানবন্দি দিলেন Sandip Ghosh, সেটাই এই মুহূর্তে এই রাজ্যের কোটি টাকার প্রশ্ন। Sandip Ghosh ম্যাজিস্ট্রেটকে কি গোপন জবানবন্দি দিলেন? আমরা CBI তরফ থেকে জানতে পেরেছি যে তাকে নিয়ে যাওয়া হয়েছে। CBI তরফ থেকে অফিসিয়ালি এখনো কিছুই জানানো হয়নি। আর আপনারা জানেন যে এই গোপন জবানবন্দি, এটা শুধু যিনি স্বীকার করবেন তিনি বলতে পারবেন কি বলেছেন, অর্থাৎ Sandip Ghosh. আর যার সামনে এই স্বীকারোক্তি হবে কোনো একজন ম্যাজিস্ট্রেট, কোনো একজন বিচারক, এই শিয়ালদা কোর্টের বিচারক, তিনি একমাত্র বলতে পারবেন। আর এরা দুজনাই গোপন জবানবন্দি, অতএব বুঝতেই পারছেন এটা গোপনই থেকে যাবে। কিন্তু যেটা জানার আগ্রহ এই মানুষের, প্রতিটি মানুষের, শুধু বাংলার মানুষের নয়, প্রতিটি সাংবাদিকের, প্রতিটি পুলিশের, এই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের প্রতিটি নেতার, যে Sandip Ghosh আজকে শিয়ালদা আদালতে সত্যি কি গোপন জবানবন্দি দিয়েছেন? আর যদি দিয়ে থাকেন তাহলে Sandip Ghosh কি এমন খোলাসা করেছেন RGKar কাণ্ডে? যদি Sandip Ghosh মুখ খোলেন, আমি গত তেরো দিন ধরে বলে এসেছি যে Sandip Ghosh হচ্ছেন আসল কালপ্রিট, সব জানেন কি হয়েছে, কারা করেছে, কাদিকে Kolkata Police প্রমাণ লোপাট করেছে, কাদিকে বাঁচানোর জন্য, সব Sandip Ghosh জানেন। Sandip Ghosh গোপন জবানবন্দি দিচ্ছেন, তার এই গোপন জবানবন্দিতে কতটা সত্য থাকবে সেটাই এখন দেখার, এবং এটা CBI নিজেদের তদন্তের ক্ষেত্রে কতটা কাজে লাগাতে পারবে সেটাই দেখার। কারণ আপনারাও জানেন, আমিও জানি যে এই গোপন জবানবন্দি দেওয়া হয় কোনো ম্যাজিস্ট্রেটের সামনে, সেটা আদালতে পেশ করা হয়, কিন্তু গোপন জবানবন্দি আবার ম্যাজিস্ট্রেট যার কাছে বিচার করার জন্য যাবে তিনি এটাকে প্রামাণ্য হিসাবে নেবেন কিনা সেটা কিন্তু তার ব্যাপার। সাধারণত ম্যাজিস্ট্রেটের সামনে যে গোপন জবানবন্দি দেওয়া হয় সেটা প্রামাণ্য হিসাবে ধরা হয়। পরবর্তীকালে ইনি যদি নিজের জবানবন্দি চেঞ্জ করেন তাহলেও কিন্তু এটা রয়ে যাবে। এজন্য সাত তাড়াতাড়ি CBI এই পরপর ছ সাত দিন জেরা করার পর তার গোপন জবানবন্দি নিল। CBI এর একটা সূত্রে জানা যাচ্ছে এই চার যে ডাক্তারি পড়ুয়া, এই মহিলা ডাক্তারের সঙ্গে শেষবার খাবার খেয়েছিল এবং তার সঙ্গে এই Sandip Ghosh এবং তার সঙ্গে এই সিভিক পুলিশ সঞ্জয় রায়, প্রত্যেকের পলিগ্রাফ টেস্টের জন্য জোরদার করছে CBI. কোর্টের কাছে পারমিশন নিতে হবে, যাদের পলিগ্রাফ টেস্ট হবে তাদের অনুমতি নিতে হবে, তবেই এই পলিগ্রাফ টেস্ট করা যায়। গোপন জবানবন্দি, সত্যি কি গোপন জবানবন্দি দিয়েছেন Sandip Ghosh? আর দিলে কি বলেছেন সেটা সবচেয়ে বড় প্রশ্ন। যদি তিনি সত্য কথা বলেন তাহলে CBI এর পক্ষে এই মামলা, এই তদন্ত সমাধান করা কিন্তু অনেকটাই সহজ হয়ে যাবে। আমাদের নজর থাকবে এদিকে, আমরা আপনাদের জানাবো যে এর জন্য কি হলো। যেটুকু আমরা জানি, জানতে পেরেছি CBI তরফ থেকে এই বাকি চারজন, যে চারজন ডাক্তার ওই মহিলা ডাক্তারের সঙ্গে রাতের খাবার খেয়েছিল, তাদের চারজনের পলিগ্রাফ টেস্টেরও আবেদন জানিয়েছে আদালত, আবেদন জানিয়েছে CBI, আদালত সেটা মঞ্জুরও করেছে। এখন এই চারজন পলিগ্রাফ টেস্ট দিতে রাজি হন কিনা সেটাই এখন দেখার। সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় এবং সন্দীপ ঘোষের পলিগ্রাফ টেস্টের জন্য আবেদন জানিয়েছে, আদালত সম্মতি দিয়েছে সঞ্জয় রায়ের ক্ষেত্রে। তবে সঞ্জয় নিজে এই পলিগ্রাফ টেস্টে রাজি আছে কিনা সেটা শিয়ালদা আদালতের বিচারকের সামনে এই মুহূর্তে কিন্তু জানা যাবে যে সঞ্জয় ঘোষ, সঞ্জয় রায় নিজে পারমিশন দিল কিনা। আজকে সবাইকেই কড়া নিরাপত্তার মধ্যে শিয়ালদা আদালতে হাজির করা হয়েছে। সবচেয়ে বড় ঘটনা এই মুহূর্তে, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, শিয়ালদা আদালতে প্রাক্তন অধ্যক্ষ আরজি করে সন্দীপ ঘোষকে নিয়ে গেল এবং শোনা যাচ্ছে তার পলিগ্রাফ টেস্টের জন্য আবেদন করা হয়েছে এবং যেটুকু জানতে পারছি CBI এখনো অফিসিয়ালি জানায়নি, তিনি নাকি আদালতের বিচারকের কাছ থেকে, ম্যাজিস্ট্রেটের কাছে গোপন জবানবন্দি দিয়েছেন। তাহলে CBI এর এই তদন্তে অনেকটা সহযোগিতা হবে। কি বলেছেন তিনি গোপন জবানবন্দিতে? প্রত্যেকে তাকিয়ে আছে, রাজ্য সরকার, পুলিশ, সাংবাদিক, প্রত্যেকে। রাজ্য সরকার টলমল হয়ে গেছে। Sandip Ghosh যদি মুখ খুলে দেন তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের পক্ষে যথেষ্ট বিপদ অপেক্ষা করে আছে। সত্যিকে তিনি মুখ খুলেছেন? এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। আমাদের নজর থাকবে এদিকে, আপনারা নজর রাখুন the news Bangla. আমরা আরজি করের এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।
হাওয়াই চটি ছিঁড়ে যাক।